আপনি কষ্ট দিয়েছেন আপনার মাকে, তারপরেও দূর দূরান্ত থেকে এসে যখন মা বলে একবার ডাক দেন, তখন আপনার মা সব কষ্ট এক নিমিষেই ভুলে যায়। কত মহব্বত, কত ভালোবাসা মায়ের কলিজায়, সে মহান রব ছাড়া আর কেউ জানে না। সেই জনম দুঃখিনী মাকে নিয়ে এবারের এই পরিবেশনা। যাদের মা বেঁচে আছেন আপনার মায়ের কথা মতো চলবেন। আপনার মা বাবা যদি আপনার উপর সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট থাকবেন, আপনার পথ চলা সহজ করে দিবেন প্রিয় রব মহান আল্লাহ তাআলা। তো আমরা যাদের মা বেঁচে আছেন অবশ্যই মায়ের মতো আপন কেউ পৃথিবীতে নেই, সেই জিনিসটাই ছোট্ট বন্ধুদেরকে বোঝাতে চাই, ভাইদেরকে বোঝাতে চাই আর বলতে চাই, ও মায়ের একদার দুধের দাম, মায়ের
একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
মায়ের
একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
পিতা আনন্দে মাতিয়া
সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরা আইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরা আইল না।
ও মায়ের দরিয়া ছোট রে
কত কষ্ট করে, দরিয়া ছোট রে, মায়ের দরিয়া ছোট রে কত কষ্ট করে,
10 মাস 10 দিন
গর্ভে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
ওরে প্রসবের কি ব্যথা
মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা, মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ও মায়ে টেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারাই, টেকিয়া সন্তানের দায়, মায়ে টেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারাই, তবু কেন মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
সম্মানিত সুধী, এই পৃথিবীতে নিঃস্বার্থভাবে যিনি আপনার পাশে থাকবেন তিনি হলেন আপনার মা। নিঃস্বার্থভাবে সারা জীবন যিনি আপনার ভালো চাইবেন তিনি আপনার মা। মা যে কত বড় মূল্যবান সেটা বোঝার জন্যই বলা হয়েছে, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত।